আরে মুজবে না কোনো দিন হৃদয়ে লেখানা ভালোবাসি আমি যারে পাথরে লেখানা হয়তো মুছে যেতে পারে ও পাথরে লেখানা হয়তো মুছে যেতে পারে মুছেবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম ভালোবাসি আমি জারে পাথরে লেখা না হয়তো মুছে যেতে পারে ও পাথরে লেখা হয়তো মুসে যেতে পারে পাহাড়ের কান্না ঝরনা হয়ে সাগরের সাথে মিশের হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে জমের পাহাড়ের কান্না ঝরনা সাগরের সাথে মিশের হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে জমের যতনে গোড় মন হারিয়েছি ক মগন ছোড়া বালু চরে পাথরে লেখানা হয়তো মুছে যেতে পারে ও পাথরে লেখানা হয়তো মুছে যেতে পারে আকাশের জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে ঝরে মাটিতে অচেনা ঝরে সে করেছে নষ্ট ভেঙেছে এমন আঘাতে আকাশের জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে ঝরে মাটিতে চেনা ঝরে সে করেছে নষ্ট ভেঙেছে এমন নাগাতে বিরোহের সজাই করে আছি আমি